ইলেকট্রিক কাভার্ড ভ্যান নিয়ে এসেছি। সব ধরনের একটা প্রিজম ড্যাশবোর্ড ইউজ করা হয়েছে, খুবই লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে ভিউয়ার। সাত ফিট বাই হাইট হচ্ছে পাঁচ ফিট। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনার জন্য একটি ইলেকট্রিক কাভার্ড ভ্যান নিয়ে এসেছি, সম্পূর্ণ ইলেকট্রিক একটি কাভার্ড ভ্যান। এখানে আপনি এক টন ওজনের পণ্য ব্যবহার করতে পারবেন, পণ্য আনা নেওয়া করতে পারবেন, সম্পূর্ণ কাভার্ড এবং সম্পূর্ণ একটি ইলেকট্রিক। প্রতি কিলোমিটার খরচ মাত্র পঞ্চাশ পয়সা। তো ভিউয়ার্স, আসুন দেখি আমাদের গাড়িতে কী কী ফিচার্স থাকছে। ভিউয়ার্স, এখানে প্রথমে দেখেন আমাদের কাভার্ডের সাইজটা দেখেন, এটা হচ্ছে সাত ফিট বাই হাইট হচ্ছে পাঁচ ফিট এবং ওয়াইডে হচ্ছে চার ফিট। এই হচ্ছে টোটাল দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এবং এটি সম্পূর্ণ অ্যাজ ইউজুয়াল যে কাভার্ড ভ্যান সেরকমই কাভার্ড ভ্যান, মোটা চাকা ব্যবহার করা হয়েছে। এখানে একটি এক হাজার ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এবং এখানে একটি একশো অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে ভিউয়ার্স। এবং ছাদের উপরে থাকবে একটি আটশো ওয়াটের সোলার প্যানেল, সম্পূর্ণ ফ্লেক্সিবল সোলার প্যানেল, যে প্যানেলটা সহজে ভাঙে না। তো আসলে আপনাদেরকে দেখায় যে আসলে কি সোলার প্যানেল এখানে ইউজ করা হবে। আমি বলেছিলাম flexible solar panel. Flexible solar panel কি একটু কাইন্ডলি আসেন দেখুন। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এই প্যানেলটা, এই যে সম্পূর্ণ দেখেন এখানে চারটা পার্ট, এক একটা প্যানেল হচ্ছে দুইশো ওয়াটের। এই যে আমি ফলাই দিলাম, এই যে এই যে দেখছেন ভিউয়ার্স, এই যে দেখছেন ফ্লেক্সিবল, এটা এই যে ফ্লেক্সিবল হচ্ছে, অর্থাৎ এটা কোনো আঘাত প্রাপ্ত হলে এটা ভাঙবে না। আর এই যে দেখেন লক সিস্টেমটা, শাকিল আপনি একটু লকটা লাগান, ভিউয়ার্সরা একটু দেখুক কীভাবে লকটা লাগানো হচ্ছে। এই যে ঠিক আছে, সম্পূর্ণ কাভার্ড ভ্যানের যে লক, গ্রেট, খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর করে এই যে ভিউয়ার্স এই যে লক লাগালো। আর দেখুন দেখুন ভিউয়ার্স, আমরা ভিতরের একটু ড্যাশবোর্ডটা দেখি। এখানে খুবই সুন্দর একটা ড্রাইভার আসন এই যে ইউজ করা হয়েছে, ড্রাইভার আসন। এটা হচ্ছে আপনার স্টিয়ারিং। এখানে একটা সুন্দর খুবই খুবই উন্নত মানের একটা ডিসি ফ্যান ইউজ করা হয়েছে। এখানে একটা সবচাইতে উন্নত মানের ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। সামনে লুকিং গ্লাস এবং রুম লাইট ব্যবহার করা হয়েছে। ভিতরে ডেকোরেশনটা অসাধারণ। ওখানে হ্যান্ড ব্রেক ইউজ করা হয়েছে, ওখানে ব্রেক পেডেল এবং ব্রেক অ্যাক্সেলেটর পেডেল ইউজ করা হয়েছে। এবং ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ একটা প্রিজম ড্যাশবোর্ড ইউজ করা হয়েছে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্যাশবোর্ড, খুবই উন্নত মানের একটি গাড়ি। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের ইলেকট্রিক পিক আপ অথবা electric cover van, electric minibus, electric ambulance, three wheeler, easy bike, golf car, resort car যারা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আশা করি ভালো ছিলেন, ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।